হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই সুপ্রভাতের শুভেচ্ছা। আজ চলে এসেছি তোমাদের সামনে শনিবারের ভিডিও নিয়ে। তোমরা কি আমাকে দেখে বুঝতে পারছো? আমার কিন্তু স্নান পুজো হয়ে গেছে, তোমাদের দাদা ভাই বেরিয়ে গেছে, তাই আমি এখন চা আর পাউরুটি নিয়ে বসেছি খেতে। আর রোজ রোজ পাউরুটি খেতে আমারও আর ভালো লাগে না, কি আর করব, এটাই খাই। খাওয়া দাওয়া করে অনেকক্ষণ পরেই চলে এসেছি রান্না করতে। রান্না তো করতেই হবে, এই জন্য আমি আর আমার শাশুড়ি মা আজকে দুপুরে খাবো। যেহেতু আজ শনিবার, তোমাদের দাদা ভাইও আজ আসবে না, আর এদিকে আমাদের দুই আন্টির আজকে উপোস আছে, আর সেই কারণে আমার আর শাশুড়ির রান্না। এখানে আছে বাঁধাকপি, বাঁধাকপিটা বেশি করে করব, যেহেতু তোমাদের দাদা ভাই দুপুরে আসবে খেতে। আর ওদিকে আছে বাঁধাকপির আলু কাটা, আর এদিকে আলু ভাতে দেবো আর কচু ভাতে দেবো, তার সাথে করবো ঢেঁড়স। আর ঢেঁড়সটা তো কাটার আগে ধুয়ে নিতে হয়, তার জন্য ঢেঁড়সটা তখন ধোয়া হয়নি, এই যে এখন ধুয়ে রেখে দিয়েছি। আর এদিকে আমাদের সোনা মায়েরও খাবার রেডি হয়ে গেছে। আর 2 বছরের মেয়ে হয়ে গেছে, তবু ও মানে আস্তে আস্তে ভাত খেতে চায় না, ওকে এখানে আমি পেস্ট করেই খাওয়াই। হ্যাঁ, খায় না কেন, ওকে নিজে একটা ছোট একটা পাত্রে আমরা যেটা খাই ওকে সেটা দিই, ও খায়, কিন্তু পেট তো ওটাই ভরে না। পেট ভরার জন্য ওকে পেস্ট করে ঝিনুকে করে খাওয়াই। আর ওটা যেটুকুনি খায় খাক, ওকে খাইয়ে চান করিয়ে তারপরেই চলে যাব দুপুরে রান্না করতে। এর মধ্যে এক কাণ্ড হয়েছে, ঝমঝম করে বৃষ্টি আরম্ভ হয়েছে। আর বৃষ্টি হওয়ার আগে না প্রচণ্ড মেঘও করেছিল, তাই আমি ভাবলাম যে এরপর তো বৃষ্টি আসবে, বৃষ্টি আসলে তো আমি তাড়াতাড়ি করে জামা কাপড়ও তুলতে পারবো না, সেই কারণে তাড়াহুড়া করে আমি চলে গেছিলাম জামা কাপড় তুলতে। আর এদিকে সোনামাকেও আমি খাইয়ে দিয়েছি, সেইগুলো তোমাদের সাথে কিছু আর শেয়ার করা হয়নি। এই দেখো, দেখেছো, আমি বলতে না বলতে এদিকে দেখো ঝরঝরে জোরে জোরে বৃষ্টি হচ্ছে। এখন ঠিক বেলা 12টা কি 12:30 মতন বাজে। আর এদিকে সব জামা কাপড়গুলো হালকা হালকা শুকিয়েছে, মানে হালকা ভেজা আছে, সেগুলো মেলে দিয়েছি। আর এদিকে আমি সোনামাকে চান করাবো, তার জন্য তেল নিয়ে নিচ্ছি, গায়ে সর্ষের তেল মাখাবো আর মাথায় নারকেল তেলটা মাখাবো। এবার ওকে মাখিয়ে চান টান করিয়ে তারপরে আমি চলে গিয়েছিলাম রান্নাঘরে। আর তোমাদের সাথে কোনো কিছুই শেয়ার করিনি, একেবারেই চলে এসেছি দুপুরবেলায় খাবার বাড়তে। এখানে আমি আর শাশুড়ি মা খাবো, তোমাদের আগেই বলে দিয়েছি, তার জন্য ভাতগুলো বেড়ে নিচ্ছি, আর ভাতের মধ্যে আলু ভাতে আর কচু ভাতে দিয়েছিলাম, সেটা একটু মেখে নেব। মেখে নিয়ে শাশুড়ি মাকে খেতে দেবো, তারপরে আমিও খেয়ে নেবো। খাওয়া দাওয়া করে আর কোনো কিছু ভিডিও ক্লিপ তোলা হয়নি, কারণ সোনামা মাঝখানে খাটের থেকে পড়ে গিয়েছিল বাঁধাকপিটা রান্না করতে করতে, আর সেহেতু ও পড়ে যাওয়াতে ওকে আদর টাদর করে শুইয়ে দিয়েছিলাম, ও ঘুমিয়ে পড়েছিল। তাই ভাবলাম ও যতক্ষণ ঘুমিয়ে পড়ছে আমরা তাহলে ঝটপট করে খেয়ে নিই। ঘুমের মধ্যে যদি আবার চিৎকার করে ওঠে তাহলে কাঁচা ঘুমটা ভেঙে গেলে আর কিছুতেই আর ঘুমাবে না। সেই কারণে তাড়াহুড়া করে আমি এত আমার শাশুড়ি মা খেয়ে নিলাম একসাথে। এবার খাওয়া দাওয়ার করে একবারে আসছি বিকালবেলা, তারপর তোমাদের সাথে দেখা হবে বিকালবেলা। এখন হচ্ছে ঠিক বিকেল, আমরা মা মেয়ে ঘুম থেকে উঠে গেছি, তাই ভাবলাম বিছানাটা যখন গোছানো হয়ে গেছে একটু বিছানাটা একটু ঝাঁটও দিয়ে দিই। এবার সোনামাকে রেডি করিয়ে ওকে নিয়ে রোজকারের মতন বেরিয়ে পড়তে হবে রাস্তা দিয়ে ঘুরতে। যেহেতু ঘুম থেকে উঠেছে, আর ওকে একটুখানি বিকালবেলা ঘোরালেও মনটাও ভালো থাকে, সবসময় ঘরের মধ্যে থাকে তো ওরও ভালো লাগে না। সেই কারণে বিছানাটা ঝাড় দিয়ে ঘর ঝাড় দিয়ে তারপরে চলে যাবো একটু ঘুরতে। আর এদিকে আমাদের শাশুড়ি মা বারান্দাটা ঝাড় দিচ্ছে, আর ওই দেখো ওখানে আমার সোনা মা একা একা কী নিয়ে যেন বেশ খেলা করছে। তাহলে চলো ঘুরে আসি, ঘুরে আসার পরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে সন্ধ্যাবেলায়। এদিকে আমার সোনামাকে তো জামাটা পরানোই হয়ে গেছে, মাথাটা আঁচড়াবো আর ওকে প্যান্ট পরিয়ে, আর এদিকে আমি মাথা আঁচড়িয়ে ওড়না দিয়ে চলে যাব, একটুখানি রাস্তায় বসবো। তখন ও একটু বায়না করবে, তখন রাস্তা দিয়ে ঘুরবো। ততক্ষণ তোমরা আমার পাশে থেকো, সাথে থাকো। একবারে দেখা হচ্ছে সন্ধ্যাবেলায়। এখানে বসে আছি আমি আর সোনামা। সোনামা অবশ্য দাঁড়িয়ে আছে, ও একটু লজেন খাবে বায়না করছে, তাই ওকে নিয়ে দোকানে চলে যাব লজেন কিনতে। আর তোমাদের সাথে কোনো কিছু আর শেয়ার করা হয়নি, ওই অল্প অল্প করেই ভিডিও ক্লিপগুলো তুলেছি। আর এই সন্ধে হয়ে গেছে, সবাইকে জানাই শুভ সন্ধ্যা। আর প্রচণ্ড পরিমাণে আমার খিদে পেয়ে গিয়েছিল, আমি সকাল সকাল খেয়ে নিয়েছি, তখন তো বেলা 1:30 কি 2টো বাজে, তাই খাওয়া হয়ে গেছিলো। তাই ভাবলাম এখন সন্ধ্যাবেলায় মুড়ি আর চানাচুর মেখে খাই। এদিকে সোনামাও আমার সাথে খাচ্ছে, ওর ওদিকে দুধ মুড়ি খাওয়া হয়নি, ওকে একটু পরেই খাওয়াবো, তাই ভাবলাম আমি একটু খেয়ে নিই, তারপর ওকে খাওয়াবো।
ও তো বললাম নিজে হাতে খায় আর ফেলে, ও খাচ্ছে একটু একটু। তো খাওয়া দাওয়া করে একেবারে তোমাদের দাদা ভাই আসবে, তখন তোমাদের দাদা ভাইয়ের জন্য এখানে মুসুরির ডাল সেদ্ধ আর ওদিকে ভাত বসিয়ে দিয়েছি। যেহেতু ওবেলায় ডাল টাল রান্না কিছু হয়নি, আর ও বা কী দিয়ে খাবে, সেই কারণে মুসুরির ডালটা বসালাম। আর আমরা তো, আমি এর আগে বলেছি, আমরা শনিবার মানি না, সারাদিন নিরামিষ খেয়েছি। এবেলা আমার শরীরটা খুবই খারাপ ছিল, আমি রাতে কিছুই খাইনি। আর এদিকে তোমাদের দাদাভাইকে খেতেও দিয়ে দিয়েছি। আজকের ভিডিওটা এই অবধি। ভিডিওটি ভালো লাগলে একটা করে লাইক কমেন্ট করে দেবে।